আসসালামু আলাইকুম সবাইকে। AutoS 360 থেকে আজকে এসেছি এম রফিক অটোসে, এম রফিক অটো শোরুমে। এম রফিক অটো শোরুম বুঝতেই পারছেন যে পাশাপাশি নামটা কিন্তু। আর আপনারা যারা ফেসবুকে আছেন আর যারা ইউটিউবে আছেন যারা, তারা অবশ্যই পেজটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে আছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এম রফিক থেকে আসি আজকে। আমরা যে গাড়িগুলো দেখব এম রফিক অটো থেকে, তো প্রথমে তো গাড়িগুলো অবশ্যই দেখাইতে হয়, তার সাথে সাথে প্রাইস তো থাকবে নতুন শোরুম উপলক্ষে। নতুন শোরুম বলে কথা, নতুন শোরুম মিনস হচ্ছে আপনারা যে গাড়িগুলো দেখতেছেন, প্রথম যারা দেখতেছেন আজকে কিন্তু আমার ভিডিওতে ফার্স্ট টাইম দেখতেছেন এম রফিক অটোতে। তো এইখানে যে গাড়িগুলো আছে, সবচেয়ে বড় কথা হচ্ছে যে গাড়িগুলো ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনাকে দেখতে হবে কোন গাড়িগুলো ফ্রেশ। 2 টাকা বেশি দিয়ে কিনলে কিন্তু ফ্রেশ গাড়ি কিনতে হবে। তার এম রফিক থেকে যে গাড়িগুলো দেখব, প্রথমে আমরা দেখতে পাচ্ছি হুন্ডা ব্র্যান্ডের গাড়ি, তারপরে হচ্ছে নিশান এক্সট্রাইল, তারপরে হচ্ছে, আর সব জায়গায় এই গাড়িগুলো পাওয়া যায় না, খুবই রিয়ার গাড়ি টয়োটা আউশ। সো টয়োটা আউশ গাড়িগুলো কিন্তু খুবই রিয়ার। তো যাই হোক, আমরা প্রথমে একটু এক নজরে গাড়িগুলো দেখে নেই, তারপরে কথা বলবো ফাইনালি জামাল সাহেবের কাছ থেকে, যিনি এম সোনা আছে। জামাল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা গন্ধ, এই যে বেলুনগুলো ভাই, এই যে এখনো কিন্তু শোরুম উদ্বোধনের কারণে এখনো কিন্তু বেলুনগুলো আছে।
হ্যাঁ, আমাদের 1 তারিখে উদ্বোধন হয়েছে আর কি। হয়ে গেছে।
জামাল ভাই, নতুন শোরুম উপলক্ষে কি কোনো ডিসকাউন্ট দেবেন?
অবশ্যই ভাই, আমাদের প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট আছে।
আর তাছাড়াও আরো স্পেশাল আছে যে আমার আজকে প্রথম ভিডিও আপনার শোরুমে, তো দুইটাই কিন্তু একে হচ্ছে আপনার শোরুম নতুন, তারপরে হচ্ছে প্রথম ভিডিও আপনার শোরুমের।
হ্যাঁ, যাক, আমাদের একটা স্পেশাল তো ডিসকাউন্ট থাকবে, তারপরে যদি আপনার নাম বলে সেক্ষেত্রে আমরা ডাবল ডিসকাউন্ট করে দিব। এটা আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট।
ডাবল ডিসকাউন্ট করে দেবেন। আচ্ছা দেখা যাক প্রাইসটা কেমন বলে এই জামাল ভাই, দেখি প্রাইসটা কেমন বলে। প্রাইসের মধ্যে অনেকেই একটু হেভি গাড়িগুলো খোঁজে, ক্যারি বয়। তো ক্যারি বয়ের মধ্যে হচ্ছে এটা
এটা হচ্ছে আপনার Ford Carry Boy, Ford Ranger Carry Boy, হ্যাঁ আমেরিকান।
ফোর্ডের, আচ্ছা আমেরিকান ব্র্যান্ড, হ্যাঁ আমেরিকান ব্র্যান্ড,
এটার মধ্যে দুইটা ভার্সন আছে, একটা ইন্ডিয়ানও হয়, একটা থাইল্যান্ডের হয়, বাট আমেরিকান না, এটা থাইটা।
আচ্ছা ইন্ডিয়ান হয়। এটা কি ইন্ডিয়ানটা নাকি আমেরিকানটা? থাইটা, আচ্ছা আচ্ছা।
আমেরিকান পরেই আমাদের সরাসরি আসে না, তো থাই থেকে আসে।
আর পার্টসের বিষয়টা হচ্ছে পার্টস তো অ্যাভেলেবল পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়।
পার্টস অ্যাভেলেবেল, এইটার পার্টস একদম অ্যাভেলেবেল পার্টস। আপনার এটা হচ্ছে স্যার অল অপশনের অটো একটা গাড়ি, যারা হেভি ওয়েট, যে ফ্যাক্টরি ভিজিট টিজিট করে বা কোথাও ইয়া করতে চায় তাদের জন্য আর কি।
হুম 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 হ্যাঁ। আর ক্যারি বয়ের ব্যাগটা তো খুলে রাখা যায়, খুলে রাখা যায়।
হ্যাঁ, এটা খুলে রাখা যায়। এটার মধ্যে আমরা আর্মরেস্ট সহ আছে, জি প্যাকেজ যেটা বলি আর কি আপনাদেরকে।
জি প্যাকেজ, 4 wheel drive, আচ্ছা ডাবল কেবিন যেটাকে বলে,
হ্যাঁ, 4 হুইল ড্রাইভ, ডাবল কেবিন। হ্যাঁ, 25 সিসির গাড়ি, ডিজেল চালিত গাড়িটা।
ডিজেল চালিত।
জি,
আচ্ছা, সো ডিজেল চালিত। আর কত মডেল এটা?
এটা 2011 মডেল, 2011-তে হচ্ছে রেজিস্ট্রেশন। এগুলো ব্র্যান্ড নিউ আসে, papers up to date.
11 model, 11-তে registration, 11 model 11-তে যেহেতু রেজিস্ট্রেশন, সব ওকে আছে।
G, এসি ব্যাক ক্যামেরা সব ওকে। জি,
আর গাড়িটা দেখেও কিন্তু ফ্রেশ মনে হচ্ছে। আর
টোটালি ফ্রেশ গাড়ি, এখনও রং টং করা হয় নাই যে অবস্থাতে।
প্রথম গাড়িটার প্রাইস কিন্তু, প্রথম প্রাইস ভাই
হ্যাঁ, এইটার হ্যাঁ প্রাইস হচ্ছে আমাদের আস্কিং হচ্ছে এটা 16,80,000 টাকা।
আস্কিং, আচ্ছা আস্কিং 16 লক্ষ 80, তার মধ্যে দামাদামির অপশন তো অবশ্যই আছে।
জি হ্যাঁ, আমাদের অপশন আছে, বাট আপনাদের যদি নাম বলে সেক্ষেত্রে আমরা আরও অনার করে দিই ওটা।
আচ্ছা, সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট আছে। আর এম রফিক অটোর লোকেশনটা একটু বলে দিই সংক্ষেপে। এম রফিক অটোর লোকেশনটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশন থেকে জাস্ট পশ্চিম দিকেই। বেশ কিছু শোরুম আছে কিন্তু এখন মোটামুটি আপনার শোরুমের আশেপাশে বেশ কয়েকটা শোরুম আছে।
হ্যাঁ, ডেস্কো অফিসের অপোজিটে। হ্যাঁ হ্যাঁ
সো এখানে পাবেন আপনারা এম রফিক অটো, একেবারে নতুন শোরুম। নতুন শোরুম উপলক্ষে ডিসকাউন্ট তো একটা থাকবেই। আর পাশাপাশি আরও যে দুটো, আরও কয়েকটা গাড়ি আমরা একটু দেখি।
হ্যাঁ, এইখানে আপনার, হ্যাঁ
ভিতরে যে গাড়িটা আছে, ভিতরের গাড়িটা কি গাড়ি এটা?
আচ্ছা, এটা হচ্ছে স্যার আপনার Hilux, Toyota Hilux Surf.
Toyota ব্র্যান্ডের Hilux. Toyota Hilux, Toyota বলে কথা ভাই, টয়োটার উপরে তো কোনো গাড়ি নেই।
হ্যাঁ হ্যাঁ, হাইলাক্স সার্ফ, এটা 2005-এর মডেল, 8-এ হচ্ছে রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইন।
হাইলাক্স সার্ফ, প্রজেকশন হেডলাইট, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, এলপিজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এলপিজি করা। জি, এলপিজি করা।
আচ্ছা, এলপিজি করতে গেলে কত সিলিন্ডার সাইজের?
এটা 70। জি
70 লিটার এলপিজি করা আছে। আর জানেন যে আপনারা এলপিজি করতে কিন্তু মোটামুটি 50 থেকে 60 হাজার টাকা খরচ হয়ে যায় এক্সট্রা। সো সেক্ষেত্রে আসলে এই টাকাটা লাগবে না, এলপিজি করা আছে, হ্যাঁ রেডি আছে।
না লাগবে না, এটা করা আছে যেহেতু আর কি। হ্যাঁ,
আর জামাল ভাই, এটার প্রাইস কেমন হবে?
এটা আমরা চাচ্ছি 26,50,000 আজকে।
2650, দামাদামির কিছুটা অপশন আছে।
জি, অপশন আছে। জি,
2650 দামাদামির অপশন আছে। পাশের গাড়িটা হচ্ছে নিশান এক্সট্রাইল।
নিশান এক্সট্রেল।
একটু সামনে দিয়ে যদি আমরা একটু দেখাই সামনেরটা, নিশান এক্সট্রাইল। তার পাশে আছে হুন্ডা ভিজেল।
হ্যাঁ,
হুন্ডা ভিজেলটা হাইব্রিড, আর এক্সট্রাইলটা হচ্ছে
এটা হচ্ছে 2011 মডেল, 2016-তে হচ্ছে।
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
জি, অকটেন চালিত গাড়ি, ফার্স্ট জেনারেশন পুশ স্টার্ট।
হুম হুম
এইটার দাম চাচ্ছি আমরা 23,50,000।
অকটেন, তেল, এলপিজি কোনো কিছু করা নেই, সিএনজি।
না, এলপিজি কোনো কিছু করা নেই।
আচ্ছা, সো আমরা মোটামুটি কয়েকটা গাড়ির প্রাইস জেনেছি। তারপরটা হচ্ছে Honda Vezel,
এটা 2014-র Vezel. জি, hybrid,
pearl colour, hybrid. Battery backup কেমন আছে এটার?
ব্যাটারি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো আছে। শোরুমের দেখে কিন্তু মনে হচ্ছে একটু ফ্রেশ,
ফ্রেশ গাড়ি নিয়ে আসার জন্য যাতে কাস্টমার, হ্যাঁ, একটা কাস্টমার যাতে গাড়ি কিনে ওই মানে হেজিটেশন থাকে না যে কাজকর্ম করাইতে হবে বা অনেক কিছু করাইতে লাগে না, বাট ওই জিনিসটা যাতে আমাদের না থাকে, বাট আমরা যেন ফ্রেশ গাড়িগুলো কালেক্ট করি।
মানে লুকটা দেখে মনে হচ্ছে, বাট ড্রাইভ করার পরে বাকিটা বুঝতে পারবে। আর হ্যাঁ, না অনেক সময় কিন্তু কম দামে পাওয়া যায় গাড়ি, কম দামে পাওয়া তো উনি নেওয়ার পরে বুঝতে পারে যে কেন কেন কম দামে পাইছে।
হ্যাঁ, বুঝতে পারে যে কেন কমে নিলাম আর কি,
আচ্ছা, না আমি তো অনেক শোরুমে দেখি, অনেক শোরুমে যাই, তো মানুষ সেখানে বেশি যায়।
অবস্থা আর কি। হ্যাঁ, এটা আমাদের প্রাইস হচ্ছে 19 লক্ষ টাকা।
19,
জি, আসলে অবশ্যই দামাদামি করা যাবে।
হ্যাঁ দামাদামির অপশন আছে কিছুটা।
তারপর আপনাদের তো অপশন ডিসকাউন্ট এতে আছে।
আর হুন্ডা ভিজেল কত মডেল এটা?
এটা 2014 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
14, 14 17। আচ্ছা, এখন কিন্তু হুন্ডা ভিজেলের দামটা কিন্তু খুব একটা বাড়ে নাই অন্যান্য গাড়িগুলোর তুলনায়।
জি না, এটার প্যাকেজটা খুবই ভালো, লেদার প্যাকেজের গাড়ি, আবার টিপটনিক গিয়ার শিফট যেটা থাকে আর কি শহরটা।
হ্যাঁ, আচ্ছা, টিপট্রনিক গিয়ার, লেদার ভার্সন।
হ্যাঁ হ্যাঁ, লেদার ভার্সন,
আর বাংলাদেশের হুন্ডা ভিজেলগুলোতে আসলে সানরুফ নাই। হুন্ডা ভিজেলটা খুবই লাক্সারি, শুধু সানরুফ নাই, শুধু সানরুফ নাই, বাট ইউরোপিয়ান ভার্সনগুলোতে সানরুফ আছে, বা এশিয়ান ভার্সনগুলোতে সানরুফ নাই।
সানরুফ ছাড়া। হ্যাঁ, সানরুফ আছে।
তো যাই হোক, পাশেরটা যদি দেখি,
জি,
নতুন শোরুম, কিন্তু নতুন শোরুম উপলক্ষে অবশ্যই আসতে হবে আপনাদেরকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে। আর অবশ্যই আমরা ভিজিট করে যাবেন। জামাল ভাই, কত মডেল এটা?
এটা হচ্ছে 2010-এর মডেল, 2015-তে হচ্ছে registration, papers up to date version,
10-এর model, 15 touch AC. আচ্ছা,
touch AC, paper
জি গ্রেডেরটা।
জি গ্রেডের, হ্যাঁ
ওকে, আবার যে টাচ এসি কিন্তু ইনস্টল করা যায় লিমিটেড ভার্সনটা।
ইনস্টল করা যায় না, এটা লিমিটেড ভার্সন, এটা আসছে।
কেমন এটার প্রাইস?
এটার প্রাইস আমরা আস্কিং চাচ্ছি 15,20,000 টাকা,
15 লক্ষ 20। আর সিএনজি করা আছে 15 লক্ষ 20, দামাদামির অপশন তো অবশ্যই আছে।
সিএনজি করা আছে, আমাদের অপশন আছে।
তার পাশেরটা দেখবো, তার পাশেরটা
এটা হচ্ছে 2012-র মডেলের এক্সিও, মানে এক্সিও এটাই লাস্ট মডেল, এরপর থেকে আবার আসছে আর কি।
12-র এক্সিও নিউ শেপেরটা আছে, রাইট।
এটা 2017-তে রেজিস্ট্রেশন, গাড়িটা খুবই ফ্রেশ গাড়ি, জাস্ট নাম্বার প্লেট খুলে রিকন্ডিশনের মতো অনেকটা আর কি।
ওকে, খুবই ফ্রেশ গাড়ি বলেন না ভাই, কারণ সবাই বলে খুবই ফ্রেশ গাড়ি। হ্যাঁ, সবাই বলে খুবই ফ্রেশ গাড়ি।
না এটা আমরা বলে দিব, আমাদের তো হ্যাঁ খুবই ফ্রেশ বললে তো হবে না, আসার পরে বুঝতে পারবো যে আমার কথা কাজে মিলেছে কিনা।
আসলে গাড়ি দেখার পরে কিন্তু বুঝতে পারবে। আমি একটু ইন্টারনেটটা দেখাইতে চাই আপনাদেরকে, যেহেতু জামাল ভাই বলছে খুবই ফ্রেশ গাড়ি, তো সেক্ষেত্রে তো অবশ্যই ইন্টারনেটটা দেখাইতে হবে।
আপনি দেখেন, হ্যাঁ ইন্টারটা দেখাও, এইটা দেখান, ব্যাগটা টান দাও,
আর তার মধ্যে হচ্ছে ইন্টারনেটটা যদি আমরা দেখি, অ্যাশ কালার, অ্যাশ কালার আবার বিস্কিট কালার বলে অনেকে।
এটা বেস ইন্টেরিয়র, হ্যাঁ টাচ আছে লিমিটেড,
আর এটা হচ্ছে টাচ এসি, টাচ এসি। সিটগুলোতে সিট কভার লাগানো নাই, কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সিট কভার দেখলেই বোঝা যাচ্ছে। জামাল ভাই, এটা কি সিএনজি এলপিজি কোনো কিছু করা আছে?
হ্যাঁ এলপিজি করা আছে, এটা পিছনে টান দাও, ব্যাগটা টান দাও, ট্যাঙ্কটা টান দাও, এটা সিএনজি করা,
এলপিজি করা আছে, সিএনজি করা,
সিএনজি। ভাই দেখেন এক্সিও গাড়ি হিসাবে কত ফ্রেশ ভিতরে।
সিএনজি করা আছে। হ্যাঁ, আচ্ছা, আরেকটা কথা বলি জামাল ভাই, আমি এই কথাগুলো বলতে চাই না। কেন বলতে চাই না, সেটা হচ্ছে শোরুম মালিকরা একটু মন খারাপ করে যদি গাড়ির কন্ডিশন খারাপ থাকে, সেজন্য কিন্তু সাধারণত বলি না।
হুম হুম
যারা গাড়ি দেখতে আসে বা নিতে আসে, একটু যদি আমি কাছে থেকে দেখাই আপনাদেরকে যে এই জিনিসগুলো কিন্তু দেখা যায় যে অরিজিনাল ফিটিং থাকে না। হ্যাঁ, এখানে যেমন এই যে প্লাস্টিকের কাভারগুলো লাগানো আছে, স্ক্রুগুলো লাগানো আছে, আমি যদি কাছে থেকে আপনাদেরকে দেখাই, এই জিনিসগুলো কিন্তু প্রপারলি ফিটিং থাকে না, তো তখন কিন্তু বোঝা যায় গাড়ির পিছন থেকে ড্যামেজ হয়েছিল।
হুম হুম ড্যামেজ হ্যাঁ, আর
বাট একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা এই লুকটা দেখলে কিন্তু বুঝতে পারি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যারা নিতে চান গাড়িটা দেখবেন। আর সিএনজি যেখান থেকে লাগানো আছে, সিএনজির ফিটিংটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কত নিখুঁতভাবে ফিটিং করা।
নাভানা থেকে সিএনজি করা, নাভানা সিএনজি।
হ্যাঁ, সব জায়গা থেকে কিন্তু এত সুন্দর করে ফিটিং করা হয় না সাধারণত সিএনজি। তো সবকিছু মিলিয়ে আমি বলবো টিপটপ কন্ডিশনের গাড়ি। জামাল ভাই বলছে টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা। সো কাজে কথায় মিল আছে এতটুকু বলতে পারবো। আর প্রাইজের ক্ষেত্রে আপনারা শোরুমের সাথে আপনারা কম্পেয়ার করে নেবেন আসলে প্রাইস কেমন, কত টাকা প্রাইস, এই বিষয়গুলো। তো জামাল ভাই প্রাইসটা কেমন দেবেন এটা?
প্রাইস তো সাধারণত ভাই গাড়ি ফ্রেশের উপর ডিপেন্ড করে যে কন্ডিশন কীরকম আর কি, ইউজ কার মডেল তো একটা আছেই।
হ্যাঁ, প্রাইসটা কেমন দেবেন?
এটা আমরা আস্কিং চাচ্ছি 17,50,000,
1750। অপশন আছে দামাদামের, কিছুটা দামাদামের অপশন আছে।
যে অপশন আছে আমাদের।
নেক্সট যেটা আছে সিলভার কালার, 10-এর মডেল, পেছনের গ্লাস অরিজিনাল আছে, সামনের গ্লাস অরিজিনাল আছে।
2010 মডেলের প্রিমিয়াম, ভিতরে বেজ ইন্টেরিয়র, ফুল লোডেড গাড়ি, সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল। জি,
ওকে, আর প্রিমিয়াম গাড়িগুলো সাধারণত ফ্যামিলি ইউজ হয় বেশি, সে কারণে গাড়িগুলো কন্ডিশন ভালো থাকে, ফ্রেশ থাকে।
ফ্যামিলি ইউজ, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ থাকে।
তার পাশাপাশি আরেকটা প্রিমিয়াম আছে জি superior, red wine colour, বাংলাদেশে অনেক জনপ্রিয় কালার, কিন্তু জনপ্রিয় কালার, জনপ্রিয় গাড়ি, প্রিমিয়াম এলিয়ন।
এটা 2008-এর model, জনপ্রিয় কালার। হ্যাঁ জি,
তো কোনটা কত মডেল?
এটা হচ্ছে 2010-এর মডেল, আর 2017-তে হচ্ছে রেজিস্ট্রেশন, সরি 2015-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সিএনজি এলপিজি, CNG LPG, সিএনজি করা আছে।
এটা সিএনজি করা, জি সিএনজি করা।
আর পাশেরটা?
পাশেরটা হচ্ছে 2008-এর মডেল, 2011-তে হচ্ছে রেজিস্ট্রেশন,
এটা সিএনজি এলপিজি, সিএনজি করা আছে।
সিএনজি, এটা সিএনজি করা, 6 লিটার সিএনজি।
কোনটার কেমন প্রাইস দেবেন?
এটা আমরা চাচ্ছি 23,80,000 টাকা।
23 লক্ষ 80।
জি, অপশন কিছু অনার করা যাবে এটার মধ্যে।
অপশন আছে দাম? আচ্ছা, কিছু অনার করা যাবে।
জি, এটা হচ্ছে 20,50,000।
আর এটা 20 লক্ষ 50, সেটাও কিছুটা অনার করা যাবে।
জি, কিছু অনার করা যাবে।
একটা গাড়ি কি ফিক্সড প্রাইস দিতে পারবেন
ফিক্সড প্রাইস,
আজকে প্রথমবার হিসেবে?
আচ্ছা ফিক্সড প্রাইস তাহলে এইটা দিই আমরা, যে এটা দিই।
এটা দেবেন ভাই? খুবই লাক্সারি গাড়ি কিন্তু।
হ্যাঁ,
গাড়িটা আপনি একটু সামনে থেকে দেখাই, তার মধ্যে একটু ভিতরটা দেখা যায় যে ভেতরটার কথা যদি বলি, 25 স্টার্ট, ব্ল্যাক ড্যাশবোর্ড, সিটগুলো ব্ল্যাক, পুরো গাড়িটার ইন্টেরিয়রটা ব্ল্যাক।
সামনের লোক থেকে দেখাই, হ্যাঁ ভিতরটা দেখাই।
তারপরে হচ্ছে লুকটা যদি দেখেন আপনারা যারা এই ধরনের গাড়িগুলো পছন্দ করেন, আমার মনে হয় যে পছন্দ হবে গাড়িটা।
এটা যারা স্পোর্টস টাইপের মানে গাড়ি খুঁজছেন বা একটু হেভি সাসপেনশন, তাদের জন্য, ফ্যামিলি ইউজের জন্য প্রজেকশনে
হ্যাঁ হ্যাঁ, প্রজেকশন হেডলাইট, LED projection headlight, এটা তো original LED projection head, original.
LED projection, original, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
আবার হ্যাঁ
এটা সিকোয়েন্সিয়াল 5th generation LPG করা।
এলপিজি করা আছে।
জি, 5th জেনারেশন এলপিজি।
আচ্ছা, সিকোয়েন্সিয়াল এলপিজি, এটা সিকোয়েন্সিয়ালি হবে, এটা ট্রেডিশনাল হবে না, কারণ হচ্ছে ওল্ড মডেলের গাড়িগুলোতে ট্রেডিশনাল হয়।
না, আর এটার, হ্যাঁ জি, এটার মধ্যে 16 ইঞ্চি অ্যালয় আসছে অরিজিনালি, ইভেন 4 চাকা ডিক।
ওকে, হ্যাঁ, আচ্ছা, চার চাকা ডিস্ক। ও, চার চাকা ডিস্ক মানে হচ্ছে ব্রেকের ক্ষেত্রে কিন্তু স্পেশাল স্পেশাল ফ্যাসিলিটি।
এগুলো সাধারণত মার্ক টু আপনার যে ক্যামরি, যেগুলো হাই গ্রেডের গাড়ি আসে, হাই সিসি গেলে, জি 15 সিসি, ওই গাড়িগুলোতে আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 1500 সিসি তো, 1500 সিসি, 1500 সিসি, 1500 সিসি সাধারণত ডাবল ডিস্ক ব্রেক হয় না তো।
না, এটার মধ্যে 4 ডিস্ক মানে ফ্যাক্টরি মেড আর কি।
হ্যাঁ, টয়োটার মধ্যে নর্মালি থাকে ব্রেকটা, তো এটাতে স্পেশালি 4 ডিস্ক ব্রেক দিছে।
16 ইঞ্চি অ্যালয় আসছে, প্লাস আপনার 4 ডিস্ক আসছে।
আচ্ছা, হ্যাঁ জামাল ভাই,
আর এটার মধ্যে ট্রান্সমিশন আরেকটা জিনিস আছে, সেটা অন্য নর্মাল এলিয়ন প্রিমিতে আসে না। এটা আপনার ম্যানুয়াল ইউজ করতে পারবেন, অটোতে ইউজ করতে পারবেন।
মিনস সেটা হচ্ছে কি?
এটা গিয়ার শিফটারের মধ্যে সাধারণত যারা ওই স্পোর্টস টাইপের খেলতে চায় তাদের জন্য ম্যানুয়াল শিফটার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ম্যানুয়াল শিফটার আছে আলাদা।
জি, গিয়ারের মধ্যে,
আচ্ছা, এই জন্য আসলে এই গাড়িগুলোর দাম একটু বেশি হয়ে থাকে অন্যান্য।
হ্যাঁ এগুলো একটু বেশি আর কি,
হ্যাঁ, মানে সেম মডেলের গাড়ি, এটার একটু দামটা বেশি হয়।
বেশি। এটা মডেল হচ্ছে 2012 মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2018, papers up to date, push start.
আচ্ছা, প্রাইসের ক্ষেত্রে
এটা ফিক্সড প্রাইস যদি বলছেন একটা বলে দিতে, তো এটা বলে দেই।
ফিক্সড প্রাইস কিন্তু জামাল ভাই বলে দিচ্ছে, ফিক্স
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস আমাদের 18.50।
18 লক্ষ 50, কোনো অপশন নেই, কোনো অপশন নাই।
জি, না কোনো অপশন নেই
18 লক্ষ 50 একদম ফিক্সড প্রাইস। গাড়িটা পাবেন আপনারা এম রফিক অটোতে।
অটোতে।
M ROFIQ AUTO একেবারে নতুন শোরুম, নতুন শোরুম উপলক্ষে কিন্তু আপনাদের এটা ফিক্সড প্রাইস দিয়েছে। পাশে একটা আছে, পিছনে আরো দুইটা গাড়ি আছে। হ্যাঁ, আমরা একটু পিছনে দুটো থেকে পরে সামনেটাতে আসি।
হ্যাঁ, দুইটা গাড়ি আছে। আচ্ছা আচ্ছা,
পেছনে দুটা যদি দেখি, এখানে একটা, এটা হচ্ছে কি এলএক্স, এটা কি আলাদা করে বডি কিট করা আছে?
এটা টয়োটা এলএক্স, এটা 2006 মডেল। না আলাদা করে না, এটা আপনার অরিজিনালি বডি কিট আসছে ফ্যাক্টরি থেকে।
আচ্ছা, অরিজিনালি আসছে।
হ্যাঁ, লাইটগুলো পরে কাস্টমাইজ করা হয়েছে, অরিজিনাল লাইটের মধ্যে লেজার প্রজেকশন বোঝানো হয়েছে আর কি।
এই লাইটগুলো কাস্টমাইজ করা আছে, প্রজেকশন করা হয়েছে, প্রজেকশন হেডলাইট করানো আছে। মোটামুটি এটা হচ্ছে টিপটপ করে রাখছে, যিনি ড্রাইভ করেছে টিপটপ করে রাখছে।
জি, টিপটপ করে রাখছে। হ্যাঁ, ও জি, octane ড্রাইভের গাড়ি।
Wooden shape dashboard, অকটেন ড্রাইভ, আর হচ্ছে বিস্কিট অ্যান্ড উডেন ড্যাশবোর্ড।
হ্যাঁ,
তো কত সিসি এটা জামাল ভাই?
এটা 1500 সিসির গাড়ি, এটা 2006-এর মডেল আর 2009-তে হচ্ছে রেজিস্ট্রেশন।
1500। আচ্ছা, ছোট গাড়ি কিন্তু 1500 সিসি,
হ্যাঁ, এটা জাস্ট এক্স করলাই ধরেন, এক্স করলার মানে অল্টারনেটিভ, মানে ছোট এটা, এটা ফিল্ডারও না এক্স করলা না, ফিল্ডার থেকে একটু ছোট, বাট পিছনের লোকটা দেখা একটু অনেক।
এক্স করলাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। পিছনের লুকটা একটু যদি দেখাই, এদিক দিয়ে গেলে দেখা যাবে।
হ্যাঁ এসো, এটা অনেকটা স্পোর্টি শেপ আর কি।
অ্যালোরিম ট্যালোরিম দিয়ে ভাই, সরি,
হ্যাঁ,
পিছনটা খুবই সুন্দর। সো আপনারা যারা এই ধরনের গাড়িগুলো পছন্দ করেন গাড়িটা দেখতে পারেন।
এটা অকটেনে আছে।
অকটেন ড্রাইভের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, গাড়িটা পাবেন আপনারা এম রফিক অটোতে।
জি, M ROFIQ AUTO.
এম রফিক অটোতে ভিজিট করে আসলে যে গাড়িগুলো আমি দেখেছি, আশা করি প্রত্যেকটা গাড়ি আপনাদের পছন্দ হবে। রফিক ভাই, এটার প্রাইসটা কেমন দিবেন?
এটা প্রাইস হচ্ছে 12,30,000 টাকা আস্কিং।
12,30,000 আস্কিং প্রাইস, তারপর দামাদামির অপশন আছে।
জি জি, আচ্ছা,
সো 12 লক্ষর মধ্যে যদি একটা টয়োটা ব্র্যান্ডের এত সুন্দর গাড়ি পাওয়া যায়, তারপরে
জন্য খুব বেস্ট।
আচ্ছা, তার
হুন্ডা HRV,
Honda HRV কত মডেল এটা?
এটা 2001-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2005-এ।
একের মডেল, পাশে।
জি, এটা আপনার এলপিজি করা, এটা আমরা আস্কিং চাচ্ছি 8,50,000।
এটার প্রাইস কেমন হবে? 8 লক্ষ, এলপিজি করা আছে।
জি, এলপিজি করা।
আচ্ছা, 8,50,000 মাত্র কিন্তু এলপিজি করা আছে।
এটা একটা মানে এইচসিবির মানে
আর এটা 1600 সিসির গাড়ি, 1600 সিসির গাড়ি মিনস হচ্ছে আপনার হয়ে থাকে।
জি
তার সামনে যে গাড়িটা আছে black colour, Nissan X-Trail, black colour.
জি, এটা খুবই লাক্সারি একটা গাড়ি।
Nissan X-Trail গাড়িগুলো সবগুলোই লাক্সারি ভাই। নিশান এক্সট্রাইল গাড়ি আর ব্ল্যাক কালার, প্রজেকশন হেডলাইট, তারপর হচ্ছে ও সানরুফ আছে, এই জন্য তো বলছেন যে লাক্সারি আছে।
হ্যাঁ, এটা হচ্ছে সানরুফ আছে। হ্যাঁ, এটা বড় বড় সানরুফ লাক্সারি। আর দ্বিতীয় হলো নিশান এক্সট্রেলে সাধারণত সিট পাওয়ার আসে না, 10-এর 11-তে 12-তে আসে না, আসে না।
সিট পাওয়ার আসে না, সানরুফও আসে না কিন্তু সবগুলোতে।
এটার মধ্যে সানরুফ আছে, ডাবল সিট পাওয়ার, প্যাসেঞ্জারও সিট পাওয়ার, ড্রাইভারও সিট পাওয়ার, দুই সিটের পাওয়ার, ভিতরে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, ডাবল সিট পাওয়ার, আচ্ছা দুই সিটেই পাওয়ার, বেজ ইন্টেরিয়র, তারপরে সানরুফ, মানে ফুল লোডেড।
আপনার এক্সট্রেলে বেজ লোডেড। এদিকে আসেন একটু,
নিশানের মধ্যে ফুল লোডেড গাড়ি। একটু যদি দেখাই আমি ইন্টেরিয়রটা, আসলে না দেখালে ক্রুজ কন্ট্রোল স্টিয়ারিং, সাধারণত ক্রুজ কন্ট্রোল আসে না নিশান এক্সট্রাইলে।
টোটালি ফ্রেশ গাড়ি। হ্যাঁ, এই জন্য বললাম এটা লাক্সারি গাড়ি।
ক্রুজ কন্ট্রোল স্টিয়ারিং, বাট আউটলুকটা দেখে কিন্তু একই রকম মনে হয়, তো সানরুফটা চোখে পড়ে না, তো সেজন্য মনে হয় নিশান এক্সট্রাইলেই।
আচ্ছা,
তো নিশান এক্সট্রাইলের মধ্যে একটা স্পেশাল ভার্সন এটা কিন্তু। তো যারা একটু দেখবেন গাড়িটা, ইন্টেরিয়র বলেন আর আউটলুকটাই বলেন, সানরুফ সহকারে, আমার মনে হয় গাড়িটা পছন্দ হবে আপনাদের। তো যাই হোক, আমরা এম রফিক থেকে দেখলাম নিশান এক্সট্রাইল, আর রফিক ভাই এরপর তার কোনো গাড়ি নেই।
জি, এইটাই শেষ।
আচ্ছা, নিশান এক্সট্রাইল যে গাড়িটা আছে রফিক ভাই, এটার কত মডেল,
এটা 2004-এর মডেল, আপনার রেজিস্ট্রেশন হচ্ছে 2004, এগুলো ব্র্যান্ড নিউ আসে।
রেজিস্ট্রেশন কত? 4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, সানরুফ আছে, পুশ স্টার্ট আছে, ডাবল ডোর পাওয়ার, তারপর হচ্ছে প্রজেকশন হেডলাইট, 2500 সিসি।
জি সানরাইজ, এগুলো সিসি হচ্ছে 2500 সিসি। হ্যাঁ জি, 2500 সিসি।
কেমন দেবেন প্রাইস?
এটা আমাদের আস্কিং চাচ্ছে 14,50,000। জি, অপশন আছে দাম আমাদের আসলে।
1450, অপশন আছে 14 লক্ষ 50, অপশন আছে দামাদামির। আমার মনে হয় জামাল ভাই যে প্রাইসটা বলেছে, সো সেখান থেকে আমার মনে হয় যে মোটামুটি যে গাড়িগুলো আমরা দেখেছি এম রফিক অটোতে, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ এবং প্রাইসগুলো মনে হচ্ছে যে রিজনেবলের মধ্যে ছিল, প্রাইসটা মনে হয় রিজনেবলের মধ্যে ছিল।
জি
তো আপনারা এম রফিকে আসবেন, এম রফিকের গাড়িগুলো দেখবেন, ভিজিট করবেন। এম রফিকের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশনের জাস্ট পশ্চিম দিকে হচ্ছে M Rafiq autos. So M Rafiq থেকে এতক্ষণ সাথে ছিল জামাল ভাই।
জি,
তো জামাল ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।